এক যুবককে মারধর করার অভিযোগ উঠল পার্কের নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে। শুক্রবার বিকেলে এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট স্টেডিয়াম সংলগ্ন বালুরঘাট পার্কে। এদিকে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বালুরঘাট থানার পুলিশ। এদিকে অভিযোগ ওঠা ওই নিরাপত্তা রক্ষী মারার কথা স্বীকার করে নেন। তবে পার্কে ঘুরতে আসা ওই যুবক সহ তার পরিবারের সদস্যরা কর্মীদের সঙ্গে অভব্য আচরণ করেছিলেন এবং নানাভাবে হুমকি দিচ্ছিলেন। সেই কারণেই রঞ্জন সূত্রধর নামে ওই যুবককে লাঠিপেটা করেন পার্কের নিরাপত্তারক্ষী মহাবীর কামেত, এমনটাই জানালেন তিনি। এ বিষয়ে নিরাপত্তারক্ষী আর কি কি জানালেন শোনাবো আপনাদের।
কিছুই না, দেখেন ভিতরে আসে ঝামেলা করছে, হ্যাঁ, ও ওনাদের আমাদের স্টাফদেরকে বড় বড় কথা বলছে, মশাম দেখাচ্ছে মারার জন্য। ওগুলো তো ঠিক না মারার জন্য।
আপনি মেরেছেন ওদেরকে?
হ্যাঁ, একটা বাড়ি একটা দিতে হয়েছে, আমি যেটা সত্যি কথা হচ্ছে, একটা বাড়ি দিয়েছি।
মানে কি
অত মানে এখানে বড় বড় কথা বলছে, 100 টাকা দিয়ে বলছে আমি 200 টাকা দিচ্ছি, 200 টাকা দিচ্ছি।
মানে কি করছিল ওরা? মানে এখানে যে
ওরা বেরিয়ে গেল, আবার ভিতরে ঢুকলো, ঢোকার পর ট্রেনটা এগুলো জায়গায় চলে আসছে। এখানে ট্রেন বলছে থামাও, আমার উঠবো ট্রেনে। ওটা কি হয় কি? তার জন্য ট্রেনের ওখানে ইয়ে আছে টিকিট কাউন্টার, ওখানে টিকিট কাটে তো উঠবে। কেন উঠবো, তোমরা কে? এই ধরনের তো হ্যাঁ, আমাকে হুমকি দিচ্ছে, আমার সাথে আমাদের স্টাফ আছে বিমলদা, ওকেও হুমকি দিচ্ছে, বারে বারে খারাপ হয়ে যাচ্ছে মারার জন্য।
হুমকি দিচ্ছিল
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি লাঠি দিয়ে করে মারধর করেছেন, তো এটা কেন, মানে মারধর কেন করলেন?
মোশাম দেখায় কথা বলছে, তো আমরা কি করবো বলেন? হ্যাঁ, মোশাম আপনাদের কেউ যদি মোশাম দেখায় তো আমরা কি করবো?
যদিও আহত যুবক রঞ্জন সূত্রধর এই প্রসঙ্গে কি বললেন শুনে নেব।
আমি ঢুকছিলাম, প্রথমে আমি ঢুকছিলাম, ঠিক আছে, ঢুকে আমি ফোনের তালে কথা বলেছিলাম, ঠিক আছে, ফোনের তালে কথা বলতে আমি 100 টাকা আমি তো দিছি না, 200 টাকা আমি খেয়াল নাই, হ্যাঁ, আমি ওকে 60 টাকা দিল, বলছি আমি আবার হাত পাতে আছি, ওকে তুই টাকা হাত পাতে আছিস কেন, তুই হাত পাতে তোকে টাকা দিয়ে দিছি, আমি খেয়ালে না, আমি 200 টাকা হয়তো দিছি, আমি বুঝতে পারিনি, না তুই 100 টাকা দিছিস, গরম দেখা দেখা ঢুকালাম, ঠিক আছে ঢুকেলাম। তারপর ট্রেনে উঠলাম, ওখান থেকে ঘুরে এসে ট্রেনে উঠলাম, ট্রেনে দুজন চারজন উঠছি, 200 টাকাতে টিকিট কাটে উঠেছি। ওঠার পর আমার ভাই, আজ আমার ভাই ওখানে ফুচকা খালো, ঠিক আছে, দুজন ফুচকা, দুটো ফুচকা খালো, আমার ভাই ওখানে জল খাওয়ার জন্য ভাই ভিতরে ঢুকছে, ও ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে, ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে, ঢুকো না, তোমাকে ঘাট দেখাতে বের করে দিচ্ছে।
এই মাম্মিটা
আমাকে দাদা দাদা আমার দাদা দাদা ঘাট দেখাতে বের করেন না, এই কথা বলছি, ওরা এসে গরম দেখাচ্ছে আমাদের।
লাঠি দিয়ে মারছে।
কি এসে কারা?
ওই গোপাল নাম কি, গোপাল, ওই গোপাল, হ্যাঁ, পার্কের গার্ড, পার্কের গার্ড স্টাফগুলা সব গরম দেখাচ্ছে।
মানে এই পার্কের তারপর কি মারধর করেছে?
আমাকে এসে ওখানে এসে আমি চলে যাচ্ছি, আমাকে ওখানে এসে যায় লাঠিতে দাম দাম করে মার।
কেন মারধর করলো?
মানে ওই জায়গাটায় মারছে।
ওই যে দোষ, আমি দোষ তো করিনি, বিনা দোষে আমাকে এসে মারতেছে।
এই ঘটনা ঘিরে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চলেছেন আক্রান্ত যুবক। অভিযোগ পেলে পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস পুলিশে। এ বিষয়ে রেঞ্জার প্রবীর রায় জানালেন,
ঘটনাস্থলে তো আমি ছিলাম না, মানে হচ্ছে পার্কের কর্তৃপক্ষ প্লাস সিকিউরিটি গার্ড আমাদের যারা আছে, ওরাই হচ্ছে টহলদারি করে হচ্ছে। সেটা হচ্ছে ইয়ে আমাকে হচ্ছে ইয়ে বললো যে এরকম হচ্ছে ইয়ে।
পুরোটা কি খতিয়ে দেখবেন?
হ্যাঁ,
কি ঘটনা ঘটেছে সেটা কি খতিয়ে দেখবেন?
খতিয়ে এখন তো দেখার মতন তো পরিস্থিতি নেই, ওরা তো চলে গেছে মনে হয়।
না, যদি কোনো অভিযোগ করে তাহলে খতিয়ে দেখবেন।
হ্যাঁ।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.